আসসালামু আলাইকুম। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষাণ্মাসিক পরীক্ষার ষাণ্মাসিক মূল্যায়নের সিলেবাস প্রকাশ করা হয়েছে। আজকে 2024 সালের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষাণ্মাসিক মূল্যায়ন পরীক্ষার যে সিলেবাস প্রকাশ করা হয়েছে, আগামী 3 আগস্ট থেকে মূল্যায়ন শুরু হবে এবং মোট 13টি বিষয়ে পাঠ্য বই শুরু থেকে কোন পৃষ্ঠা পর্যন্ত সিলেবাসের অন্তর্ভুক্ত তা প্রকাশ করা হয়েছে। 12ই জুন, আগামী 12ই জুন 2024 এর আগে যেসব প্রতিষ্ঠানে এই সিলেবাস শেষ না হবে সেই সব শিক্ষা প্রতিষ্ঠানের নিচের উপায়ে সিলেবাস শেষ করতে এনসিটিবি কর্তৃক নির্দেশনা প্রদান করা হয়েছে। সেখানে কিছু দিক নির্দেশনা দেওয়া হয়েছে যে যেসব শিক্ষা প্রতিষ্ঠানে এখনও তাদের সিলেবাস শেষ করতে পারে নাই তাদেরকে এই বিভিন্ন ধাপ দিয়ে যেন তারা তাদের সিলেবাসটা শেষ করে দেয়, এমনটাই নির্দেশনা দেওয়া হয়েছে। তো বন্ধের আগে শিক্ষার্থীকে বন্ধে করণীয় অভিজ্ঞতার ধাপগুলো কী কী সেই তা সহজে ভাষায় বুঝিয়ে দিতে হবে। এবং 2 নম্বরে বলা হয়েছে শিক্ষার্থী বিকল্প কোন কোন কাজ পর্যবেক্ষণ করেন তা পারদর্শিতা যাচাই করবেন এবং তা জানিয়ে দিবেন। এবং 3 নম্বরে বলা হয়েছে কোথাও দলগত কাজ, পর্যবেক্ষণ, তথ্য সংগ্রহ ইত্যাদি কাজ থাকলে তা বিকল্প উপায়ে, উদাহরণস্বরূপ দলগত কাজের বদলে একক কাজ বা পরিবারের সদস্যদের থেকে তথ্য সংগ্রহ পর্যবেক্ষণের কাজটি বাড়ির আশেপাশের পরিবেশ বা ভিডিও দেখে বা ডকুমেন্ট পড়ে সম্পূর্ণ করা যেতে পারে। কাজটি সম্পূর্ণ করার কৌশল বলে দিতে হবে। এবং 4 নম্বরে বলা হয়েছে কাজ শেষে সক্রিয় পরীক্ষার বদলে শিক্ষার্থী কী কী অ্যাসাইনমেন্ট জমা দেবেন তার ধারণা এবং জমা দেওয়ার সময় নির্ধারণ করে দেওয়া হয়েছে। 5 নম্বরে বলা হয়েছে প্রয়োজনে অনলাইন ক্লাস করে অভিভাবকদের সামাজিক যোগাযোগ মাধ্যমে গ্রুপে, মোবাইল গ্রুপে নির্দেশনা প্রদান করে শিক্ষার্থীদের বাড়িতে বসে কাজ পর্যবেক্ষণ করতে হবে এবং সেটার ফিডব্যাক দিতে হবে। তো জাতীয় শিক্ষাক্রম থেকে যে তাদের যে অফিসিয়াল নোটিশটা প্রদান করা হয়েছে, আমরা নোটিশটা একটু দেখব যে পাঠ্যপুস্তক বোর্ড যে আজকে এই যে 5 জুন যে একটা নোটিশ প্রদান করছে, তো আমরা সেটা দেখব। এখানে বিষয়টা দিয়েছে যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়নের নির্ধারিত সিলেবাস সম্পর্কে প্রসঙ্গে আমরা এখন জেনে নিব যে কোন সাবজেক্ট কোন ক্লাস এই সম্পর্কে আমরা জেনে নিব। শুরুতেই আমরা বাংলাটা দেখি। এখানে ষষ্ঠ শ্রেণী প্রথমে রাখছে যে শুরু থেকে অর্থাৎ প্রথম পৃষ্ঠা থেকে 61 পৃষ্ঠা পর্যন্ত তারা পড়বে।
এবং ষষ্ঠ শ্রেণী ইংরেজি পড়বে শুরু থেকে 60 পৃষ্ঠা পর্যন্ত, ষষ্ঠ শ্রেণী গণিত করবে 137 পৃষ্ঠা পর্যন্ত এবং তারা বিজ্ঞান পড়বে শুরু থেকে 43 পৃষ্ঠা পর্যন্ত, তারা ইতিহাস পড়বে 73 পৃষ্ঠা পর্যন্ত, ডিজিটাল প্রযুক্তি পড়বে 56 পৃষ্ঠা পর্যন্ত এবং জীবন ও জীবিকা পড়বে 58 পৃষ্ঠা পর্যন্ত এবং স্বাস্থ্য সুরক্ষা শুরু থেকে 71 পৃষ্ঠা পর্যন্ত। এবং তাদের যেটা আছে শিল্প সংস্কৃতি সেটা পড়বে 28 পৃষ্ঠা, ইসলাম শিক্ষা পড়বে 50 পৃষ্ঠা পর্যন্ত, হিন্দু ধর্ম পড়বে তারা 53 পৃষ্ঠা পর্যন্ত, যারা খ্রিস্টান ধর্ম বলে আছে তারা পড়বে 62 পৃষ্ঠা পর্যন্ত এবং যাদের বৌদ্ধ ধর্ম বই আছে তারা 61 পৃষ্ঠা পর্যন্ত পড়বে। এখন আমরা ক্লাস সেভেনে অর্থাৎ সপ্তম শ্রেণীতে দেখি তারা বাংলা পড়বে 71 পৃষ্ঠা পর্যন্ত, ইংরেজি পড়বে 61 পৃষ্ঠা পর্যন্ত, তারা গণিত করবে 124 পৃষ্ঠা পর্যন্ত এবং তারা বিজ্ঞান পড়বে 52 পৃষ্ঠা পর্যন্ত, তারা ইতিহাস করবে 74 পৃষ্ঠা পর্যন্ত, ডিজিটাল প্রযুক্তি তারা পড়বে 60 পৃষ্ঠা পর্যন্ত এবং জীবন ও জীবিকা পড়বে এই সপ্তম শ্রেণী 56 পৃষ্ঠা পর্যন্ত এবং স্বাস্থ্য সুরক্ষা পড়বে 68 পৃষ্ঠা পর্যন্ত। আর শিল্প সংস্কৃতি পড়বে 44 পৃষ্ঠা পর্যন্ত। এগুলা ক্লাস সপ্তম শ্রেণী অর্থাৎ ক্লাস সেভেনের। এবং তারা ইসলাম শিক্ষা পড়বে 53 পৃষ্ঠা পর্যন্ত এবং হিন্দু ধর্ম পড়বে 56 পৃষ্ঠা পর্যন্ত, খ্রিস্টান ধর্ম পড়বে তারা 43 পৃষ্ঠা পর্যন্ত এবং তাদের যে বৌদ্ধ ধর্ম বইটা আছে সেটা পড়বে তারা 38 পৃষ্ঠা পর্যন্ত। এবং আমরা যদি অষ্টম শ্রেণীতে যাই তাহলে এখানে আমরা দেখব তারা বাংলা পড়বে 102 পৃষ্ঠা পর্যন্ত শুরু থেকে, তারা ইংরেজি করবে 78 পৃষ্ঠা পর্যন্ত, তারা ম্যাথ পড়বে 124 পৃষ্ঠা পর্যন্ত, তারা বিজ্ঞান পড়বে 55 পৃষ্ঠা, ইতিহাস পড়বে 62 পৃষ্ঠা পর্যন্ত, ডিজিটাল প্রযুক্তি 75, জীবন জীবিকা 59 এবং স্বাস্থ্য সুরক্ষা পড়বে 70 পৃষ্ঠা পর্যন্ত। এইগুলো সবই ক্লাস এইটের যে সিলেবাসটা তাদের দেওয়া হয়েছে। শিল্প সংস্কৃতি পড়বে 59 পৃষ্ঠা পর্যন্ত, ইসলাম শিক্ষা 72, হিন্দু ধর্ম 59, খ্রিস্টান ধর্ম 41 এবং বৌদ্ধ ধর্ম পড়বে তারা 49 পৃষ্ঠা পর্যন্ত। এবং নবম শ্রেণী যারা আছে তারা বাংলা পড়বে 99 পৃষ্ঠা পর্যন্ত, ইংরেজি পড়বে 77 পৃষ্ঠা, গণিত করবে 112 পৃষ্ঠা, বিজ্ঞান করবে 36 পৃষ্ঠা পর্যন্ত, ইংরেজি পড়বে, ইতিহাস পড়বে তারা 73 পৃষ্ঠা পর্যন্ত, অন্যদিকে ডিজিটাল প্রযুক্তি তারা পড়বে 70 পৃষ্ঠা পর্যন্ত। এগুলো ক্লাস নাইনের অর্থাৎ নবম শ্রেণীর। তারা জীবন জীবিকা পড়বে 90 পৃষ্ঠা পর্যন্ত এবং স্বাস্থ্য সুরক্ষা পড়বে 58 পৃষ্ঠা পর্যন্ত। এবং তাদের যে শিল্প সংস্কৃতি বইটা আছে সেটা পড়বে শুরু থেকে 42 পৃষ্ঠা পর্যন্ত নবম শ্রেণী, ইসলাম শিক্ষা পড়বে শুরু থেকে 75 পৃষ্ঠা পর্যন্ত এবং হিন্দু ধর্ম 54, খ্রিস্টান ধর্ম 38 এবং বৌদ্ধ ধর্ম 56 পৃষ্ঠা পর্যন্ত। এবং আগামী যে 12ই জুন অর্থাৎ তারা 12ই জুন একটা প্ল্যান করতেছে যে অর্থাৎ 12ই জুন তারা ছুটি দিয়ে দিবে পবিত্র যে ঈদুল আজহার ছুটি দিবে, সেই জন্য 12 জুনের আগে আর কি এটা কাভার করে দেওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে এবং বিভিন্ন দিক নির্দেশনা তারা এখানে দিয়ে দিয়েছে। যে দিক নির্দেশনাগুলো আমরা একটু আগেই পড়ছি যে ওই আগে বন্ধের পূর্বে শিক্ষার্থীদের বন্ধে করণীয় অভিজ্ঞতা ধাপগুলো কী কী তা সহজ ভাষায় বুঝে দিতে হবে। যেটা আমরা এখানে যেটা এই যে 5 নম্বর ধাপে যেটা আলোচনা করছে, এটাও একবারে সেম একটা জিনিস। এখানে যে তাদের যে নোটিশটা এখানে প্রদান করছে আমরা সেই নোটিশটাই দেখলাম। আর এই যে এটার আমরা আমাদের ফেসবুক পেজে এটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব তাদের রুটিনটা, সেখান থেকে দেখে নিলেই হবে। তো যে কোনো আপডেট পাওয়ার জন্য বা যে কোনো আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের যে ফেসবুক পেজটা আছে সেটা অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন। যে কোনো আপডেট পাওয়া মুহূর্তে আমি সবাইকে জানিয়ে দিব। তো আর কোনো আপডেট যদি জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমরা আপডেটটা রিসার্চ করে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।